আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন যারা এখনো ভাবছেন যে এদের মার্কেট আর একটু পরে করব তাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম আসলে এত সুন্দর এত বিনোদনের একটা ভিডিও আপনারা না ধেলে বুঝতে পারবেন না যারা এখনও ভিডিও করেন মানে মার্কেট করেননি তারা দ্রুত মার্কেট ছেড়ে ফেলেন না হলে আমার ভিডিও মতো অবস্থা হলে আমি কিন্তু দায়ী হতে পারবো না ঠিক আছে

মানে সাইজ মে ঠিক আছে না এটা এটা দেখছেন কিরকম এটা হ্যাঁ দেখল মানে এই যে টোটাল সাইজ চলে এরকম আর কি